নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি মহাদেব সাউন্ড ইউটিউব চ্যানেলে। যারা ভিডিওটা দেখছো অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। আর সরস্বতী পুজো উপলক্ষে ভাড়া গিয়েছিল কুড়িগ্রামে মহাদেব সাউন্ডের ষোলোর মাল ফুল সেটিং। সত্যি কথা বলতে কি ভিডিও করার যে মুড নেই, কেননা মনটা খুবই খারাপ। আমার ডেক মিস্ত্রি চ্যাটার্জি দা ভাতারে রিসেন্ট এই দুদিন হলে অ্যাক্সিডেন্ট হয়েছে আর খুবই খারাপ কন্ডিশনের মধ্যে আছে। তা আমি এই জন্যই ভিডিওটা বানাচ্ছি যাতে সবাই যেন আশীর্বাদ করো, যেন খুব তাড়াতাড়ি যেন আবার বাড়ি ফিরে আসতে পারে আর যেন সুস্থ হয়ে খুব তাড়াতাড়ি যেন আবার কাজে জয়েন করতে পারে, এটুকু আশা রাখছি। আর মহাদেব যেন খুব তাড়াতাড়ি ওনাকে যেন ফিরিয়ে দিতে পারে। দুর্ঘটনা কার কখন আসে বলে আসে না, মনটা খুবই খারাপ, তবুও আমাদের কাজ করতে হয়। আমাদের যেখানে যেখানে বক্স ভাড়া দেওয়া থাকে সেখানে সেখানে দিতে হয়, আবার আসে যায়, কাজের সূত্র তো করতেই হবে এগুলো। তা এই হচ্ছে ব্যাপার, মনটা খুবই খারাপ। তা যাই হোক, আমি আজকে এটুকুই বলবো যে উনি যদি হয়তো আজকে নার্সিংহোমে ভর্তি আছে, যদি সুস্থতা থাকতো তো অবশ্যই খুব খুশি হতো। তা আর কিছু বলার নেই, ওনার মানে খুব তাড়াতাড়ি যেন সুস্থতা কামনা করি, সবাই আশীর্বাদ করি যেন, বা সবাই এটুকু প্রার্থনা করি যেন উনি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে চলে আসে। তা আজকে বক্স গিয়েছিল ষোলোর মাল, কুড়িগ্রামে গিয়েছিল, এটা বীরভূম জেলা বাসাপাড়া পাশে। আমাদের কমিটির সব দাদা ভাইরা এসছে, সবাই দেখো কীরকম কী বাজলো না বাজলো, ওদের মুখ থেকে শোনো, ওরা অবশ্যই তোমাদের বলবে। আর আমি সবসময় ভিডিও করি, যারা বক্স নিয়ে যায় তাদেরকে নিয়ে সবসময় ভিডিও করি। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এটা কুড়িগ্রামে সব পূর্বপাড়া ধর্মরাজতলায় কমিটির সব দাদা ভাইরা এসছে। তো দেখতে পাচ্ছ এটা আমাদের পরিতোষ ভাই আর আমাদের স্বরাজ ভাই কয়, এটা স্বরাজ ভাই আছে, দেখতে পাচ্ছ। যাই হোক, লাইট একটু দিনের বেলা একটু প্রবলেম হচ্ছে, দেখিয়ে দিই। স্বরাজ ভাই এটা দেখতে পাচ্ছ, আর এটা বিশ্বজিৎ ভাই এসছে, দেখতে পাচ্ছ। আর নষ্ট ভাই, তো কেমন বাজলো? ভালো বেজেছে, খুব খুশি তো? ষোলো মাল নিয়ে খুব খুশি তো? তো এর আগেও সবাই ষোলোর মাল নিয়ে খুশি হয়েছে। আর এটাই আমাদের অপারেটার রাকেশ ভাই নিয়ে গিয়েছিল, দেখতে পাচ্ছ। সব রেডি হচ্ছে চান করার জন্য, সব 1:30 2টো বাজছে। আর এদিকে আমাদের আর একটা অপারেটার আমাদের হাবু ভাই, দেখতে পাচ্ছ দুজন খুব খুশি। স্বরাজ ভাই কি বলো তুমি, সব ঠিক আছে তো? ভালো তো একদম, মন থেকে খুশি তো? আর এই দাদা ভাইয়ের নাম কি একটু?
সোমনাথ।
সোমনাথ। তোমার ওখানেই একসঙ্গেই সবাই এসছে, তো অন্য জায়গা থেকেও মাল ঢুকছে, বুঝতেই পারছো। সরস্বতী পুজোর খুব চাপ। তা আমি ভিডিও করছি, সত্যি মন থেকে খুবই মানে কষ্ট লাগছে ভিডিও করছি। তা আমার যে টোটাল ডেক মিস্ত্রি, যে টোটাল আমার টোটাল সেটিং, উনি এখন নার্সিংহোমে ভর্তি আছে। তা আমার খুবই মানে খারাপ লাগছে এই ভিডিওটা করতে, কিন্তু একটা কথা কি যে কুড়িগ্রামে পার্টির ছেলেরা এসছে, তারাও তো একটা আনন্দ নিয়ে আশা নিয়ে এসেছে যে ভিডিওটা করবে বা ইউটিউবে দেবে, সবাইকে দেখাবো। এটাও একটা আমাদের ওদের কাছে একটা আনন্দের ব্যাপার। দুঃখের সাথে আনন্দ একটু মিশে আছে, আবার আনন্দের সাথে দুঃখ মিশে আছে। যাই হোক, ভগবানের কাছে আশীর্বাদ করি, প্রার্থনা করি যেন উনি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে আসে। আর পরিতোষ ভাই, সব ঠিক আছে তো? কোনো অসুবিধা কিছু হয়নি? ভালো খুশি তো একদম ষোলোর মাল নিয়ে?
আগামী দিন আবার আসবে।
হ্যাঁ, আসবে মহাদেব সাউন্ড। আশা রাখবো যেন কিছু ভালো আরও কিছু দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আর ওরা কি নিয়ে এসেছে সেটা একটু দেখো ভিডিওর সামনে, সবাই নিয়ে এসছে। তো যাই হোক, আমাদের রাকেশ ভাই আসছে, সব চান করতে যাচ্ছিলো, তো দেখতে পাচ্ছ রাকেশ ভাই, এদিকে হাবু ভাই, আমাদের দুটি অপারেটর। তা আমাদের একটা সুন্দর একটা গিফট করলো, গিফটটা দেখতে পাচ্ছ, এত সুন্দর একটা লুক, মানে বলার কথা না, একদম দারুণ দারুণ। এটা পরিতোষ ভাই হাত দিয়ে এসছে, এদিকে বিশ্বজিৎ ভাই হাত দিয়ে এসছে, এদিকে আমাদের স্বরাজ ভাই হাত দিয়ে এসছে হাত। হ্যাঁ, তো সবাই এসছে, দেখতে পাচ্ছ, দিয়েছে। এত সুন্দর, এটা একটা আমাদের কাছে একটা মানে বিশাল একটা সম্মানের দিন, বিশাল একটা মানে খুব কী বলবো যে একটা সাউন্ড সিস্টেম চালালে যে এত বড় একটা ট্রফি পাওয়া যায় সেটা এমনি পাওয়া যায় না, অনেক পরিশ্রম, অনেক মানে কী বলবো অনেক কষ্ট করতে হয়। তা যারা পার্টি থেকে দেয়, ঠিক আছে, ট্রফিটা, তো তারা অনেক ভালোবাসা পায় বা অনেক কিছু মানে কি বলবো যে ভালো বাজে, খুশি হয় তবে দেয়। তো অনেক দেখতে পাচ্ছ ট্রফি উপরে দেখতে পাচ্ছ, তার সঙ্গে এই একটা যোগ হলো। আমি বলেছিলাম না যে ছোটো বড় ট্রফি আসতে পারে নাও আসতে পারে, কিন্তু যদি কখনো আসে তার জায়গা অবশ্যই পেয়ে যাবে। তা কুড়িগ্রামের সমস্ত গ্রামবাসীর কমিটিকে সমস্ত ধন্যবাদ মহাদেব সাউন্ডের তরফ থেকে। ধর্মরাজতলার পূর্বপাড়ার সমস্ত কমিটির দাদা ভাইদের ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা সম্মান করার জন্য। আমি আশা রাখবো পরবর্তীকালে যেন আবার কুড়িগ্রামে যেতে পারি। আর মহাদেব সাউন্ডের ষোলোর মাল অবশ্যই এর থেকে আরও কিছু ভালো আনবে, এতেও ওরা খুশি। চেষ্টা করবো আগামী বছর যেন আরও কিছু ভালো নতুনত্ব আনা যায়, তাই তো? চলো, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। আর আমাদের ডেক মিস্ত্রিকে যেন মহাদেব যেন খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়, এটুকু আমার প্রার্থনা রইল মহাদেবের কাছে, তাই তো?